নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিরাট সুখবর। বন্ধুরা, মহিলাদের আর্থিক উন্নয়নের জন্যই দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অলরেডি চার বছর হয়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। বর্তমানে এই মহিলারা অপেক্ষা করে আছে যে জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা কবে আসবে। এই মুহূর্তে মহিলাদের জন্য বড় চমক, জানুয়ারি মাসে মহিলাদের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝেই নতুন চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেই রকমই একটি চমকের কথা জানা গিয়েছে। জানুয়ারি মাসে অনেক মহিলা এক হাজার বারোশো টাকার বদলে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে নতুন বছরে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন সুখবর, তিনগুণ টাকা মহিলাদের ব্যাংকে দেবে। তো চলুন দেখে নেই কারা কারা এই টাকা পাবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর, জানুয়ারি মাসে তিনগুণ টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের দেবে নবান্ন। এক হাজার টাকার বদলে তিন হাজার টাকা এবং বারোশো টাকার বদলে তিন হাজার ছশো টাকা। তো যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে ফেলুন। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝেই বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। এবারেও সেই রকম চমকের কথা জানা যাচ্ছে। জানা গিয়েছে এবার নতুন বছরে জানুয়ারি মাসে অনেক মহিলার ব্যাংকে ঢুকতে চলেছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা। তবে এটাও বলা হয়েছে যে সকল মহিলারা এই অতিরিক্ত টাকা পাবে না, কিছু সংখ্যক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো কাদের কাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে আর কত তারিখ থেকে জানুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বহু মহিলা সময় মতো পাচ্ছেন না। প্রতি মাসে কিছু মহিলা মাসের প্রথমেই টাকা পাচ্ছেন, আবার কিছু মহিলা মাসের শেষে টাকা পাচ্ছেন অ্যাকাউন্টে। সময় মতো টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বর্তমানে সমীক্ষায় দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার রয়েছে যাদের কাছে সরকারি এই আর্থিক সাহায্য তাদের বিভিন্ন প্রয়োজন মেটায়। এই প্রকল্পের টাকা নিয়ে কেউ বাচ্চার পড়াশোনার জন্য খরচ করে, আবার কেউ সংসারের কাজে লাগায়। জানুয়ারি মাসে যাতে সকল মহিলাদের ব্যাংকে মাসের শুরুতেই টাকা দেওয়া যায় তাই তোড়জোড় শুরু করেছে আধিকারিকরা। নবান্নের সূত্রে খবর, জানুয়ারি মাসের দুই থেকে তিন তারিখের মধ্যে প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। তবে এই প্রকল্পের টাকা পেতে হলে সকল মহিলাদের নিজেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করাতে হবে।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেই বিষয়ে এখনও অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে সূত্রের তরফে জানা গিয়েছে জানুয়ারি মাসের টাকা দুই থেকে তিন তারিখের মধ্যে ছাড়া শুরু হতে পারে। তবে এই জানুয়ারি মাসের টাকা পেতে আপনাদের প্রত্যেকের ব্যাংকের কেওয়াইসি আপডেট করাতে হবে, না হলে অ্যাকাউন্টে টাকা আসবে না। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে সুবিধাভোগী মহিলার সংখ্যা দু কোটি একুশ লক্ষ। সকল মহিলারা যে প্রতি মাসে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বিগত কয়েক মাসে বহু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাংকে একা আসেনি। বিগত কয়েক মাস ধরে একই ধরনের সমস্যার কারণে অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। যে সকল মহিলারা গত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তাদের জন্য নতুন সুখবর দিল নতুন বছরে নবান্ন। যে সকল মহিলারা নভেম্বর মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির মহিলা জানুয়ারি মাসে পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত মহিলারা নভেম্বর মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা নতুন বছরে অর্থাৎ জানুয়ারি মাসে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।